ভিডিওর থার্মো দেখে তো বুঝে গেছেন এনারা কের বিষয়ে আজগা ভিডিওটা হইতাছে। আমার জীবনের ফার্স্ট ব্লগ ভিডিও, মাছ মারা লইয়া যাইতাছি আমি, বন্ধ জাল পাতাম কালা সকালে মাছ তুলে আনাম, যাইতাছি আমরা এখন। দেখুন ফাইনালি বিলে ফেললাম। ফাইনালি কিন্তু আমি নদীর পাড়ে বয়ে রয়েছি। আপনারা দেখেন নদী না বিল, এটা আমরা আমাদের ন জাল পাতা হইব। চাই দেখুন এই মাছ দেখবেন, সকালে মাছটা দেখবেন এনারা, দেখুন সুন্দর গেছে, দেখুন বিলটা কি সুন্দর ভিউ। ফাইনালি কিন্তু জাল পাতা আরম্ভ করতেছে একটা আমরা ছোট ভাই, তার হাতে দিলাম জাল, জাল কিন্তু পাতা আরম্ভ করতেছে। আর সকালে দেখতে পারবেন কিরকম মাছ বাজে। আর সবচেয়ে মজার বিষয় হলো দেখুন ছায়া কি সুন্দর ফুল বিলের মধ্যে, দেখলে কি মজা না লাগে। ফাইনালি গাইস আমবো কিন্তু পানির মধ্যে নেমে মরলাম, চাই দেখতেছেন এনারা, দেখুন দেখতে তখন কিন্তু পানি বিরাট, জাল পাতা আরম্ভ করতেছি। ফাইনালি কিন্তু জাল পাতা দেখুন শেষ, এখন বাদ যাওয়ার হল্লা অপেক্ষা খালি কাল্লা সকালে দেখা যাক কি রিজিকে কি থাকে, দেখা যাক অন্যের দোয়ার এবং আমাদের দোয়া। আমি জাল পাতলাম, আমি এখন বাদ যেতেছি গায়ে বাড়ি হচ্ছে ন। দেখুন কি মজার কিন্তু ভিউ পানির সময়। এই সকালে বেলি উঠতেছে, ফাইনালি আয় পড়ছে না জাল দেখবার লাগিয়া। ফাইনালি কিন্তু সকালে গেল, আমি পড়ছে কিন্তু বিলো মাছ মারার লাগিয়া। এক বিল, এই যে মাছ মারতেছে, এই যে জাল তুলতেছে, এনে দেখুন এই কুটি মাছ পা, এনে মাছটা দেখাইতেছে এনে। ফাইনালি কিন্তু মাছ এই যে দেখুন লাইটটা বড় বড়, এই যে হল। আজকে বলাটা কিন্তু এই পর্যন্ত শেষ।